নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila র ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব শাল্য উদ্ধার। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। রথের চালক দারুক পুত্রের সঙ্গে কথা বলে প্রদ্যুম্ন প্রকৃত অবস্থা বুঝতে পারলেন। তাই হাত পা ধুয়ে তিনি ক্লান্তিহীন এবং অবসাদমুক্ত হলেন। তীর ধনুক নিয়ে সমরাস্ত্রে যথাযথভাবে সুসজ্জিত হয়ে তিনি সারথি দারুক পুত্রকে শাল্যের প্রধান সেনাপতি যেখানে দাঁড়িয়ে আছে সেখানে নিয়ে যেতে আদেশ করলেন। রণক্ষেত্র থেকে প্রদ্যুম্নের এই অনুপস্থিতি ফলে শাল্যের প্রধান সেনাপতি দুমন যাদব সেনাদের উপর এই সুযোগ অধিকার বিস্তার করে নিল। রণক্ষেত্রে উপস্থিত হয়ে প্রদ্যুম্ন অবিলম্বেই দুমনকে ৮টি বাণ দ্বারা আহত করে তার গতিরোধ করলেন। তিনি ৪টি বাণ দ্বারা দুমনের অশ্বকে, একটি বাণ দ্বারা তার সারথিকে, অন্য একটি বাণ দ্বারা দুমনের ধনুককে দ্বিখণ্ডিত করলেন। আরেকটি বাণে পতাকাটিকে খণ্ড বিখণ্ড করলেন এবং পরিশেষে আরেকটি বাণে দুমনের শিরোচ্ছেদ করলেন। যুদ্ধের অন্য প্রান্তে গদ, সাত্যাকি এবং শাম্ব শাল্যের সেনানীবধে নিযুক্ত ছিল। এই যুদ্ধে শাল্যের সঙ্গে বিমানে অবস্থানকারী তার সেনানীরা সকলেই নিহত হয়ে সমুদ্রগর্ভে পতিত হল। এক পক্ষ অপর পক্ষকে ভীষণভাবে আক্রমণ করল। দীর্ঘ ২৭ দিন ধরে বিরামহীন এই ভীষণ এবং ভয়ঙ্কর যুদ্ধ চলল। দ্বারকাপুরীতে যখন এইরকম যুদ্ধ চলছে, তখন মহারাজ যুধিষ্ঠির এবং পাণ্ডবদের সঙ্গে ভগবান sri_krishna ইন্দ্রপ্রস্থে অবস্থান করছিলেন। শিশুপাল বধ এবং মহারাজ যুধিষ্ঠির দ্বারা রাজসূয় যজ্ঞ অনুষ্ঠানের পর শাল্যের সঙ্গে এই যুদ্ধ হচ্ছিল। দ্বারকাপুরীর নিরাপত্তা বিপন্ন জানতে পেরে বয়োজ্যেষ্ঠ পাণ্ডবদের কাছ থেকে, বিশেষত কুন্তী দেবীর কাছ থেকে অনুমতি নিয়ে ভগবান sri_krishna অচিরেই দ্বারকা অভিমুখে যাত্রা করলেন। ভগবান sri_krishna ভাবতে লাগলেন যে শিশুপালকে বধ করে শ্রী বলরামকে নিয়ে তিনি যখন হস্তিনাপুর উপস্থিত হচ্ছিলেন, শিশুপালের সৈন্যেরা তখন নিশ্চয়ই দ্বারকা আক্রমণ করেছে। দ্বারকায় পৌঁছে ভগবান দেখলেন যে সমগ্র দ্বারকাপুরী অত্যন্ত বিপন্ন।
পুরী সুরক্ষার উদ্দেশ্যে শ্রী বলরামকে একটি গুরুত্বপূর্ণ স্থানে স্থাপন করে তিনি সারথি দারুককে রথসহ প্রস্তুত হতে নির্দেশ দিলেন। sri_krishna তার সারথিকে উদ্দেশ্য করে বললেন, প্রিয় দারুক, এই মায়াবী শাল্য হচ্ছে এক প্রবল প্রতাপান্বিত যোদ্ধা, কিন্তু তাকে একটুও ভয় পেও না। এক্ষুনি আমাকে তার কাছে নিয়ে চল। ভগবান কৃষ্ণের আদেশ পাওয়া মাত্রই তাকে রথে চড়িয়ে দ্রুত গতিতে দারুক শাল্য অভিমুখে রথ চালনা করল। ভগবান শ্রীকৃষ্ণের রথ গরুড় ধ্বজ বহন করছিল। সেই গরুড় ধ্বজ দেখা মাত্রই যাদব সেনা এবং বীরেরা রণক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি বুঝতে পারলেন। ইতিমধ্যে শাল্যের প্রায় সমস্ত সেনাবাহিনী বিধ্বস্ত হয়েছে, কিন্তু শ্রীকৃষ্ণকে যুদ্ধক্ষেত্রে আসতে দেখে শাল্য এক ভয়ঙ্কর শক্তিশালী অস্ত্র নিক্ষেপ করল। সেই গর্জনকারী উড়ন্ত মহা উল্কার মতো অস্ত্রটির তেজে সমগ্র আকাশ আলোকিত হয়ে উঠল। কিন্তু সেখানে উপস্থিত হয়ে sri_krishna একটি মাত্র বাণ নিক্ষেপ করলেন এবং সেই বাণ দ্বারাই শাল্যের অস্ত্রটিকে শত সহস্র খণ্ডে খণ্ডিত করলেন। তারপর ভগবান sri_krishna শাল্যকে 16টি শর দ্বারা আহত করলেন এবং অনন্ত সূর্যকিরণ কণা দ্বারা সূর্য যেমন সমগ্র নির্মল গগনমণ্ডলকে বশীভূত এবং আয়ত্তাধীন করে, sri_krishna সেইভাবে একে এক ঝাঁক বাণ নিক্ষেপ করে শাল্যের মায়াবী বিমানটিকে পরাভূত করলেন। কৃষ্ণের বাম অঙ্গে শাল্য একটি ভীষণ আঘাত করে ভগবান সেই অঙ্গে সাঙ্গধনুক বহন করেছিলেন, আর এই প্রচণ্ড আঘাতে সাঙ্গধনুকটি কৃষ্ণের হাত থেকে পড়ে যায়। এই ধনুক পতনের ঘটনাটি ছিল বস্তুতই আশ্চর্যজনক। শাল্য এবং কৃষ্ণের যুদ্ধ দর্শনকারী দেবতা এবং মহান ব্যক্তিরা এই ঘটনায় অত্যন্ত বিচলিত এবং উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন এবং বললেন, হায় হায় বলতে শুরু করলেন। যুদ্ধে বিজয়ী হয়েছে মনে করে শাল্য গর্জন করে কৃষ্ণের উদ্দেশ্যে বলতে লাগলেন, রে মূর্খ কৃষ্ণ, আমাদের উপস্থিতিতেই তুই বল প্রয়োগ করায় রুক্মিণীকে অপহরণ করেছিলি না? আমার মৃত্যু শিশুপালের প্রয়াস ব্যর্থ করে তুই নিজেই রুক্মিণীকে বিবাহ করেছিলি তো? মহারাজ যুধিষ্ঠির অনুষ্ঠিত রাজসূয় যজ্ঞ অনুষ্ঠানের সভায় আমার মিত্র শিশুপাল যখন একটু অন্যমনস্ক ছিল, তখন তুই সেই সুযোগে তাকে বধ করেছিলি। সকলেই তোকে অপরাজেয় একজন শ্রেষ্ঠ যোদ্ধা বলে মনে করে, তাই তো?
আজ তোর নিজ শক্তির প্রমাণ করা চাই। তুই যদি আর কখনো আমার সম্মুখীন হোস, তাহলে আমি তীক্ষ্ণ বাণ দ্বারা তোকে যমপুরী পাঠিয়ে দেব। শাল্যের কথার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রে মূঢ় শাল্য, তুই মূর্খের মতো কথা বলছিস। তুই জানিস না যে তোর মৃত্যুকাল আসন্ন প্রায়। যথার্থ বীর কখনো বাগাড়ম্বর করে না, কার্যত শৌর্য বীর্যময় কার্যাবলী প্রদর্শনের মাধ্যমে তারা নিজ শক্তি প্রতিপন্ন করে। আর এই কথা বলি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ভগবান কৃষ্ণ শাল্যের স্কন্ধে এমন প্রচণ্ড গদাঘাত করেন যে শাল্যের শরীরের অভ্যন্তরে রক্তস্রাব শুরু হল এবং কম্পিত দেহে প্রচণ্ড ঠান্ডা অনুভব করে সে পতনোন্মুখ হল। শাল্যকে আবার আঘাত করার পূর্বেই সে তার মায়াবী শক্তির দ্বারা অদৃশ্য হয়ে গেল। কয়েক মুহূর্তের মধ্যেই একটি রহস্যময় অজ্ঞাত ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে উপস্থিত হল। ভগবানের চরণ কমলে প্রণত হয়ে উচ্চস্বরে ক্রন্দন করতে করতে সে বলল, আপনি বাসুদেবের সবচেয়ে প্রিয় সন্তান। শাল্য আপনার পিতাকে বন্দী করে সকলে নিয়ে চলে যাওয়ার দুঃসংবাদ জানাতে মাতা দেবকী আপনি বসুদেবের সবচেয়ে প্রিয় সন্তান। শাল্য আপনার পিতাকে বন্দী করে সবলে নিয়ে চলে যাওয়ার দুঃসংবাদ জানাতে মাতা দেবকী আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। বদ্ধ পশুকে যেমন নির্দয়ভাবে কসাই নিয়ে যায়, ঠিক সেইভাবে শাল্য আপনার পিতাকে নিয়ে গিয়েছে। অপরিচিত ব্যক্তিটির কাছে এই দুঃসংবাদ শুনে প্রথমে তিনি একজন সাধারণ মানুষের মতো অত্যন্ত বিচলিত এবং উদ্বিগ্ন হলেন। কৃষ্ণের বদনে শোকের ছায়া নেমে এলো। তাই শ্রী বলরাম সেখানে রয়েছেন। শ্রী বলরামকে পরাজিত করা কারো পক্ষেই সম্ভব নয়। তিনি বিচলিত হলেন এবং নানা রকম এইভাবে ভাবতে লাগলেন। তিনি দ্বারকাপুরীর রক্ষাকর্তা শ্রী বলরামকে নিয়োগ করেছেন, আমি জানি তিনি এ বিষয়ে সর্বদাই অত্যন্ত সতর্ক। দ্বারকাপুরীতে প্রবেশ করে পিতাকে বন্দী করা শাল্যের পক্ষে কিভাবে সম্ভব? তাছাড়া শাল্য যত বড় বীর যোদ্ধাই হোক, তার শক্তি এবং বল সীমিত। এই লোকটি তাছাড়া এইভাবে কেন বর্ণনা দিচ্ছে? এই লোকটির বর্ণনা অনুযায়ী শ্রী বলরামকে পরাস্ত করে পিতাকে বন্দী করে নিয়ে যাওয়া কিভাবে শাল্যের পক্ষে সম্ভব? এইভাবে নানা রকম কথা ভাবতে লাগলেন শ্রীকৃষ্ণ। দেখছি বিধি সবচেয়ে বলবান, এই বলে করুণ স্বরে তিনি ক্রন্দনও করতে লাগলেন। কৃষ্ণ যখন এইরকম চিন্তা করছিলেন, তখন শাল্য কৃষ্ণের পিতা বসুদেবের মতো দেখতে এক বন্দীকে কৃষ্ণের সম্মুখে নিয়ে এলো এবং এই সমস্ত শাল্যের মায়াবিদ্যার সৃষ্টি।
শাল্য কৃষ্ণের উদ্দেশ্য বলতে লাগল, রে মূর্খ কৃষ্ণ, এই দেখ দেখ তোর জন্মদাতা পিতা, যার দয়ায় আজও তুই জীবিত যাপন করছিস। এখন দেখ কিভাবে আমি তোর পিতাকে বধ করি। তেমন শক্তিমান হলে তুই তোর পিতার জীবন রক্ষার চেষ্টা কর। ভগবান কৃষ্ণের সম্মুখে এইভাবে কথা বলে মায়াবী শাল্য অবিলম্বে নকল বসুদেবের শিরোচ্ছেদ করল। নির্দ্বিধায় মৃতদেহটি নিয়ে শাল্য তার বিমানে উঠল। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সম্যক পূর্ণ তত্ত্ব, লীলা পুরুষোত্তম। কিন্তু মনুষ্য লীলা অভিনয় করায় তিনি যেন বস্তুত পিতৃহারা এইভাবে ক্ষণকালের জন্য অত্যন্ত বিষণ্ণ হলেন। কিন্তু পরবর্তী মুহূর্তেই তিনি বুঝতে পারলেন যে বন্দি করে পিতাকে হত্যা করা এসব ময়দানবের কাছে শিক্ষাপ্রাপ্ত শাল্যের মায়াবিদ্যার প্রদর্শন। কৃষ্ণ তখন সেই বার্তাবহ এবং পিতার মস্তক সেখানে দেখতে পেলেন না। তিনি দেখলেন শাল্য তার বিমানে নিয়ে চলে গেছে এবং বিমানটি আকাশে উঠছে। তখন শ্রীকৃষ্ণ শাল্যবধের কথা চিন্তা করলেন, তার পিতার কথা চিন্তা না করে। বৈষ্ণবাচার্য এবং মহাজনদের মধ্যে কৃষ্ণের এইরকম প্রতিক্রিয়া এক বিতর্কের বিষয়। সমস্ত জ্ঞান এবং বিভূতির আকর লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের এইরকম বিভ্রান্তি কিভাবে সম্ভব? বিলাপ, শোক, বিভ্রান্তি হচ্ছে মায়াবদ্ধ জীবের লক্ষণ। পূর্ণ জ্ঞান, পূর্ণ বীর্য, সকল ঐশ্বর্যের আকর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে এই সকল দ্বারা প্রভাবিত হলেন? বস্তুত ভগবান শ্রীকৃষ্ণ শাল্যের মায়াজালে আদৌ বিভ্রান্ত হননি। শ্রীকৃষ্ণ একজন সাধারণ মানুষের ভূমিকায় লীলাভিনয় করেছিলেন। ভক্তিপন্ন চিত্তে কৃষ্ণের চরণ কমলে সেবারত মহাভাগবত, শুদ্ধ বৈষ্ণব এবং এইভাবেই কৃষ্ণ তত্ত্ব লাভে সর্বোচ্চ সিদ্ধিলাভ প্রাপ্ত তার সকলকেই দেহাত্ম বুদ্ধি এবং মোহ থেকে মুক্ত হয়েছে। এইসব শুদ্ধ ভক্তদের কাছে ভগবান শ্রীকৃষ্ণ অন্তিম লক্ষ্য এবং গতি। তাহলে শাল্যের মায়াজালে কৃষ্ণের বিভ্রান্তি কিভাবে সম্ভব? সিদ্ধান্ত এই যে ভগবান কৃষ্ণের এই বিভ্রান্তি হচ্ছে তার ভগবত্তারুণ্য একটা ঐশ্বর্য। ভগবান শ্রীকৃষ্ণ তার মায়াজালে বিভ্রান্ত হয়ে পড়েছে মনে করে শাল্য আরও অনুপ্রাণিত হয়ে প্রবলভাবে বাণ বর্ষণ করে প্রচণ্ড শক্তি এবং বিপুল উৎসাহে শ্রীকৃষ্ণকে আক্রমণ করল। কিন্তু শাল্যের এই উৎসাহ, এই উদ্যম অগ্নিতে দ্রুত বেগে ধাববান পতঙ্গের মতোই। অসীম শক্তিতে ভগবান শ্রীকৃষ্ণ সবলে যে তীর নিক্ষেপ করলেন, তাতে আহত শাল্যের বর্ম, ধনুক, রত্নময় কিরীট চূর্ণ বিচূর্ণ হয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়ল। বিধ্বংসী গদাঘাতে শাল্যের বিমানটি শ্রীকৃষ্ণ খণ্ড বিখণ্ড করে সমুদ্রে নিক্ষেপ করলেন। শাল্য খুব সতর্ক ছিল, তাই বিমানের সঙ্গে বিধ্বস্ত হওয়ার পরিবর্তে সে নিপুণভাবে ভূপৃষ্ঠে লাফ দিয়ে পড়ল।
আবার সে দ্রুত বেগে কৃষ্ণের দিকে ধাবিত হল। গদাসহ শ্রীকৃষ্ণকে আক্রমণের জন্য শাল্য ধাববান হলেন। sri_krishna তার হাতটি কেটে দিলেন। গদাসহ হাতটি ভূপতিত হল। পরিশেষে শাল্যকে বধ করতে মনস্থ করে ভগবান sri_krishna প্রলয়কালের সূর্যের মতো তেজস্বী এবং অত্যাশ্চর্য চক্রটি গ্রহণ করলেন। শাল্যকে বধ করবার জন্য ভগবান sri_krishna চক্রসহ দণ্ডায়মান হলে তাকে পর্বতের উপর অরণ্যবর্ণ সূর্যের মতো দেখাচ্ছিল। তারপর ভগবান শাল্যের মস্তক ছিন্ন করলেন এবং সেই কিরীট কুণ্ডলযুক্ত সমস্ত ভূপৃষ্ঠ পতিত হল। দেবরাজ ইন্দ্র দ্বারা বৃত্তাসুর যেভাবে নিহত হয়েছিল, শাল্য সেইভাবে নিহত হল। শাল্য নিহত হলে তার সেনানী এবং অনুগামীরা সকলে হায় হায় বলে উচ্চ রব শুরু করল। শাল্যের অনুগামীরা যখন এইভাবে চিৎকার করছিল, স্বর্গলোক থেকে দেবতারা তখন ভগবান শ্রীকৃষ্ণের উপর পুষ্পবৃষ্টি করে দুন্দুবি ভেরি বাজিয়ে তার বিজয় ঘোষণা করলেন। ঠিক সেই মুহূর্তে শিশুপাল বধের প্রতিশোধ নিতে কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করবার জন্য দন্তবক্রাদি তার ভৃত্যরা সেখানে এসে উপস্থিত হল। দন্তবক্র সম্মুখে উপস্থিত হলে sri_krishna অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠলেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্ব নিয়ে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। radhe_radhe, হরে krishna.